ঠাকুরের ভাইপো রামলাল চট্টোপাধ্যায় বলিলেন, ঠাকুর আমায় গাইতে বলেন, তার তারিণী, কিন্তু আমি ভাই এক ঘর লোক দেখে লজ্জা করছি। এই না দেখে ঠাকুর আমায় বললেন, শালা লজ্জা করছিস? ঘৃণা লজ্জা ভয় তিন থাকতে নয়। লোককে দেখে তোর লজ্জা? লোক না পোক। তিনি আরও বলেছিলেন, যখন যে কোনো দেবদেবীর গান গাইবি, আগে চোখের সামনে তাকে দাঁড় করাবি, তাকে শোনাচ্ছিস মনে করে তন্ময় হয়ে গাইবি, লোককে শোনাচ্ছিস কখনো ভাববি না, তাহলে লজ্জা আসবিনি। কলকাতার লোকেরা ভক্তি করতেও যেমন, অভক্তি করতেও তেমন। আমায় কেউ কেউ বলে, বাবুর লাল পেড়ে কাপড় পরা, পায়ে কালো বার্নিশ চটি জুতো, তাকিয়া ঠেসান দিয়ে বসা, এসব না হলে চলে না। গঙ্গার জল সকালে দেখলুম বেশ ভরপুর রয়েছে, আবার দেখি না কমে গেছে। এসব লোকেদেরও কীরকম জানিস, ঠিক জোয়ার ভাটার মতন। কত শালা কত কি বলে, ও শালাদের ভালো কথায় মুতে দিই, আবার মন্দ কথায়ও মুতে দিই। তবে হ্যাঁ, কেউ কেউ আছে ভক্তিমান বিশ্বাসী, তাদের আর ওসব হবে নি। তারা যাকে ভক্তি করবে বা বিশ্বাস করবে তাদের আর ভুল হবে নি।